তো হ্যালো গাইস, আমি চলে এলাম আপনাদের সামনে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আমাদের এটা কাজের ভিডিও, আমরা সকালবেলা কাজে বেরিয়েছিলাম। তো এখানে বৃষ্টির জন্য রাস্তাঘাট সব ভিজে গেছে। এখন এসে দেখছি রাস্তার এই অবস্থা। এই দেখো রাস্তা দেখে নাও। এই আমাদের দুটো, এখান থেকে গাড়ি ঢুকছে না, এর জন্য রাস্তাটা পরিষ্কার করা হচ্ছে। তো এখনই আমাদের পাথরের গাড়ি আসবে, তো সেই গাড়িটা খুব স্লিপ মারছে, এর জন্য রাস্তাটা পরিষ্কার করা হচ্ছে।
এই গুড় মারছে আবার দেখ।
তো এই আমাদের একটা স্টাফ পরিষ্কার করছে, ওই একটা স্টাফ পরিষ্কার করছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে সবাই উদ্দেশ্যে বলছি যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমরা মোটামুটি খারাপ ভিডিও বানাই না, ভালোই ভিডিও বানাই। তা ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। এই দেখো আমাদের এই পরিস্থিতি, দেখছো কেমন রাস্তা। আর এই ছেলেটা নতুন নতুন বিয়ে করেছে, হ্যাঁ, এর জন্য এখানে খাটতে এসেছে। না খাটলে তো হবে না, গরিব মানুষ না, খেতে তো খেতেই হবে না, এর জন্য এখানে আসা। ওই আমাদের দ্বিতীয় স্টাফ, এই দেখাচ্ছি কাছে গিয়ে।
তো গাইস, আপনাদের একটা কথা বলছি, দুটো জিনিস কোনোদিন কাউকে বলবা না, বলতে নেই বলে আমিও বললাম না।
এই আমাদের দ্বিতীয় স্টাফ কাজ করছে। এই কাজ করো, কাজ করো।
বলছি তো।